জার্মানিতে। স্লোভেনিয়াকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে পর্তুগাল। সেই পর্বে রোনাল্ডোদের খেলতে হবে ফ্রান্সের বিরুদ্ধে। বেলজিয়ামকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছেন কিলিয়ান এমবাপেরা। শুক্রবার রাতে হবে মুখোমুখি দুই দল। সেখানে রোনাল্ডোর বিপক্ষে থাকবে Kylian Mbappe. Welcome my channel. স্লোভেনিয়ার বিরুদ্ধে পেনাল্টি ফসকে চোখের জল ধরে রাখতে পারলেন না ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। আর সেই সময় গ্যালারিতে কাঁদছেন তার মা মারিয়া সান্টোস ভালোরেস। সোমবার রাতে ইউরোয় দেখা গেল সেই দৃশ্য। আর ম্যাচ শেষে রোনাল্ডো জানিয়ে দিলেন, এটাই তার শেষ ইউরো কাপ। সবল স্লোভেনিয়ার বিরুদ্ধে অতিরিক্ত সময়ে পেনাল্টি পায় পর্তুগাল। রোনাল্ডো গোল করার সে সুযোগ নষ্ট করেন। ম্যাচ গড়ায় টাই ব্রেকারে। সেখানে গোল করতে ভুল করেননি রোনাল্ডো। স্লোভেনিয়াকে টাই ব্রেকারে তিন শূন্য গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে পর্তুগাল। এরপরে এক সংবাদ মাধ্যমকে রোনাল্ডো বলেন, এটাই আমার শেষ ইউরো কাপ, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তার জন্য আমি আবেগপ্রবণ হয়ে পড়ছি না। যেভাবে সমর্থক এবং পরিবার পাশে রয়েছে তা দেখে আমি আপ্লুত। রোনাল্ডোর বয়স এখন উনচল্লিশ বছর। ইউরো কাপ আবার চার বছর পরে হবে। সেই সময় রোনাল্ডোর বয়স হবে তেতাল্লিশ বছর। ফলে চার বছর পর আবার ইউরো কাপ খেলা সম্ভব হবে না তার পক্ষে। স্লোভেনিয়ার বিরুদ্ধে টাইব্রেকারে গোল করার আগে পর্যন্ত এবারের ইউরো কাপে কোনো গোল ছিল না রোনাল্ডোর। সেই কারণে সোমবার রাতে পেনাল্টি ফসকানোর পর কেঁদে ফেলেছিলেন। ছেলের কান্না দেখে নিজেকে সামলাতে পারেননি তার মাও। তিনিও দর্শক দর্শকাসনে বসে কেঁদে ফেলেন। রোনাল্ডো আগেও জানিয়েছিলেন তার মা খেলা নিয়ে ভীষণ আবেগ আবেগপ্রবণ। সেই কারণে মাকে খেলা দেখতে আসতেও বারণ করে করেছিলেন রোনাল্ডো। দুবার বড় ম্যাচ দেখতে এসে অজ্ঞান হয়ে গিয়েছিলেন তার মা। কিন্তু দেশের ম্যাচ থাকলে রোনাল্ডোর মা বাড়িতে বসে থাকতে পারেন না, তাই ইউরো দেখতে চলে এসেছেন জার্মানিতে। স্লোভেনিয়াকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে পর্তুগাল। সেই পর্বে রোনাল্ডোদের খেলতে হবে ফ্রান্সের বিরুদ্ধে। বেলজিয়ামকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছেন কিলিয়ান এমবাপেরা। শুক্রবার রাতে হবে মুখোমুখি দুই দল। সেখানে রোনাল্ডোর বিপক্ষে থাকবে কিলিয়ান এমবাপে।